পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেলেও আমাদের মতন হাউসওয়াইফদের জীবন কখনো পরিবর্তন হয় না। যা ছিলাম সেই চার দেওয়ালের মধ্যে সংসার আর সব কিছু সামলানো, সবার যত্ন করা, সব কিছুই একটা গৃহিণীর ওপরেই দায়িত্ব থাকে, আর সেগুলোই আমাদের চিরটাকাল পালন করতে করতে জীবন কেটে যায়। যাই হোক, অনেক গল্প আর অনেক কথা হবে তোমাদের সাথে। চলে আসলাম আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল এদিকে উঠে আগে ব্রাশটা করে নিয়ে একটু জল ওষুধ খেয়ে টেয়ে নিয়েছি, নিয়ে ছেলের জন্য খাবার বানিয়ে নিলাম। কারণ ছেলের খাবারটাই একটু মানে ওকে একটু উঠলেই কিন্তু ব্রাশ করলে খাবার দিতেই হবে, তারপরে সারাদিন খাওয়ার জন্য কিছু একটা বানিয়েও রাখতে হয়। তার জন্য সকাল থেকে একটু বেশি করে একটু সুজি করে নিয়েছি, আর সুজিটা একটু মানে একটু পাতলা করে রেখেছি যাতে মানে ও এটা খেতে খুব ভালোবাসে। আর শক্তটা এতটা খায় তো এটা অতটা বেশি পছন্দ করে না, এটা কিন্তু খুব পছন্দ করে। একটু বেশি দুধ দিয়ে বানিয়ে দিলাম। আর এদিকে সকাল থেকে অঝোর নয়নে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না সারাটা দিন কেমন যাবে। তো তোমরা আছো, তোমাদের অবশ্যই ওয়েদারটাও দেখাবো আর আমার সংসারের এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইদিকে দেখো সুজি বানিয়েছিলাম, ঘিয়ের কৌটো আর সুজির কৌটো, চিনি, এগুলো ভালো করে একটু মানে মুছে নিচ্ছি। এরকম যখন ব্যবহার করি তখন তো মুছে নিই, আর না হলে পার ডে পারি না, তো দু একদিন ছাড়া করে যখন আমি এই রান্নাঘরের জিনিসপত্রগুলো মুছে রাখি তখন কিন্তু এগুলো মুছে এরকম রেখে দিই, যাতে মানে আর ধরার সময় যাতে না ধুলো মানে ডাস্ট টাস্ট হাতে লাগে তার জন্য। আর এই যে সুজিটাতে দিয়ে চলে এলাম একটু কাজু কিশমিশ, কাজুটা একটু ছিল আর কিশমিশটা একটু বেশিই ছিল, তো কিশমিশটা দিয়ে ছেলে আবার কিশমিশ খেতে পছন্দ করে না, মোটামুটি ওইগুলো দিয়েই বানিয়ে দিয়েছি। ও তো কাজুটা খায় আর কিশমিশগুলো বেছে বেছে ফেলে দেয়। যাই হোক, বানিয়ে দিয়ে খাবারটা বানিয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম। আমার বেডরুমটা অনেক দিন মানে ক্লিনিং করিনি, ওইগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এইগুলোতে না প্রত্যেকটা দিন ডাস্ট কোথা থেকে যে আসে জানি না, আর স্টিলেতে তো পুরো বোঝাই যায় যে ধুলো জমেছে, তো এগুলো একটু মুছে নিচ্ছি। আর এই ওপরে কিন্তু এই বর্ষাকালের জন্য জামাকাপড়গুলো আমাকে মেলতে হয়, আর ছেলের পোশাকগুলো একটু বেশি, জামা প্যান্টগুলো তো এখানেই মিলিয়ে দিই যাতে ওই মানে ফ্যানের হাওয়া লেগে শুকিয়ে যাওয়া যায়, তার জন্য এখানেই রাখি কিন্তু বেশিরভাগটাই।
তারপরে দেখো ওদিকে মানে ক্লিনিং করে নিয়ে চলে এসলাম, বিছানাটা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে গুছিয়ে নিয়েছি। নিয়ে অনেক দিন কিন্তু এই যে আমার এই টবের যে ফুল মানে সানফ্লাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন আমি মানে ঝাড়িনি সেরকম আর। তো ভাবলাম চলো আজকের সকালটা যেহেতু সময় আছে তো ঝেড়ে নিচ্ছি। ওদিকে কিন্তু ছেলে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, উঠেও একটু সকালবেলা একটু খেলবে, তারপরে কিন্তু পড়তে বসে। মানে আমি পড়তে বসালে বসে, নিজেও বসে যায়, তো নিজে কী করে জানি না, তো একটু হরিনাম জপে, তারপরে মানে গুছিয়ে দিয়ে আবার সেই খেলায় মগ্ন হয়ে যায়। তো ভাবলাম চলো একটু ঘরটাগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ওকে পড়াতে বসাবো। তো এইদিকে চলে এসেছিলাম দেখো, এই যে এখান থেকে তো কয়েকটা জামাকাপড় ওদিকে ট্রান্সফার করে দিয়েছি, আর কয়েকটা আছে, তার জন্য দেখো ধুলো টুলোগুলো একটু ঝেড়েও নিলাম আর মুছেও নিয়েছি, কারণ যেহেতু জামাকাপড় ছিল ভেতরের মানে আলনাতে এই যে কাঠের যে এগুলো, ওগুলোতে কিন্তু ধুলো জমে থাকে, তো ওগুলো একটু ঝেড়ে নিচ্ছি। তার আগের দিন কিন্তু মুছে টুছে নিয়েছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের রুমে মানে আরশোলা আর এই ইঁদুরগুলো, ছোটো ছোটো যে ইঁদুরগুলো হয় ওগুলো প্রচুর হয়ে গেছে, বিড়াল আসছে, সাপও আসছে। সাপটা আসার কারণ আছে কী বলতো, ওই দিক থেকে না একটা দরজা আছে, তোমাদেরকে দেখাবো, ওইটা পুকুর পাড়ের দিকে, মানে তো ওইদিকে ওরা কী বলে গ্রামের ভাষা যেটা বলে খিড়কি দর, তো ওইখান থেকে কিন্তু ওখানে পুকুরের জঙ্গল টঙ্গল আছে, ওখান থেকে হয়তো আসছে। আর তারপরে দেখো চলে এসেছিলাম ভালো করে রুমটা ডাস্টিং করে নিতে। তো চলো ডাস্টিং টাস্টিং করে নিয়ে ছেলেকে কিন্তু পড়াতে মানে বসতে হবে। আর কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমার কাজও কমপ্লিট হয়ে গেছিলো। তারপর চলে এসেছিলাম এখানে এই যে ছেলেকে পড়তে বসাতে। আর ছেলেকে তো একটু খাইয়েও নিয়েছি, ওই মানে কাজের মাঝে মাঝে ওকে মানে ওইটা সুজিটা বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো ওইটাও খেয়ে নিয়েছে। আর আমিও একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম, ও যেটা বেড়েছিল শেষে। খেটে দিয়ে মা ছেলে এখন বসে গেছি, আর ওকে যে পড়াচ্ছি, ও আমাকে পড়াচ্ছে, যে তোমরা ভাববে আমি ওকে পড়াচ্ছি না, তো ও আমার থেকে বেশি জানে, তাই ও বলছে এটা কী সেটা কী সবই জানে। আর তোমাদের সাথেই আমার প্রত্যেকটা দিন আমার এই লাইফস্টাইল শেয়ার করি, আর আমার সংসারে যা কিছু মানে ছোটোখাটো কাজকর্ম এগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর মনের কথা জমে থাকে সেগুলোও তোমাদের সঙ্গে একটু গল্প করে নিজেকে হালকা করি। আমার তো খুব ভালো লাগে, আমি তো ফ্রি হই, আর তোমাদের জানি না গল্প শুনে কেমন লাগে। আর আমাদের জীবন তো এইটাই বলো, বিয়ের পর এখন পড়াশোনা তো করেছিলাম আমরা চাকরির জন্য, কোনো কিছু করার জন্য, তো সেগুলো তো আর মানে অলিক হয়ে গেছে, জানি না কি হবে। এত ডিগ্রি টিগ্রি করে সার্টিফিকেটগুলো সব জমা হয়ে আছে ঘরের মধ্যে, মানে শোকেসে সব গোছানো আছে।
তো এখন আমাদের এই পড়াশুনো করিয়ে যাই করি না কেন, আমাদের গৃহিণীদের জীবন কিন্তু এই একটাই, রান্নাবান্না করতে হবে। সে চাকরি করলেও সংসার তো সামলাতেই হবে। আর যেহেতু আমরা বাইরে কোনো কিছু সেরকম করি না আমরা, তো আমাদের সংসারের সব কিছু দায়িত্বটাই সামলাতে হয়। মানে সংসারের সব কিছু প্লাস মানে ছেলের সব দায়িত্ব সব কিছুই আমাদের কিন্তু সামলাতে হয়। আর এই সারাটা দিন সকাল থেকে রাত অবধি এই চার দেওয়ালের মধ্যে কিন্তু আমাদের মানে জীবনটা কেটে যাচ্ছে। আর বাইরে সে কোথাও মানে বাইরে সেরকম আর যাওয়া টাওয়া তো হয় না। আর প্রত্যেকটা গৃহিণী এরকমই হয়েই থাকে। আমরা তো তবু ধরো বাইরে আছি, যদি আমরা গ্রামে থাকতাম তাহলে আমাদের জীবনটা আরও অন্যরকমই হতো। বাইরে বেরোনো তো একবারেই যেত না। হয়তো সেটা শ্বশুরবাড়ির উপরে ডিপেন্ড করে, যার যেরকম হয়ে থাকে সেরকম হয়তো সে স্বাধীনতা পায়। আর তবুও কিন্তু মেয়েদের জীবনটা কিন্তু এইরকমই সংসারের মধ্যেই কেটেই যায়। তাই শুরুতে এটাই বললাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে চলে এসেছিলাম আমার মানে লাঞ্চের জন্য সবজি টবজি কাটতে, মানে দুপুরে রান্নাবান্না করব। আর জানো তো কী হয়েছে, ওই যে মা দিয়েছিল সবজি, আর আমার ননদও নিয়ে এসেছিলো, আর মাসিও দিয়েছিল। এই যে দুটো সপ্তাহ ধরে সবার দেওয়া সবজিগুলোই কিন্তু মানে রান্নাবান্না চলছে। আর কেনা হয় অল্প, ওই শাক টাকগুলো কিনে নিয়ে আসতে হয়। আর আজকে সেগুলো বাড়ন্ত হয়ে গেছে, তো যা ছিল টুকটাক ওইগুলোই কিন্তু আজকে অ্যারেঞ্জ করেছি। তো ভাবছি যে সয়াবিন ছিল আর একটু ওই ঝিঙে ছিল, ওইগুলো দিয়ে তরকারি বানাবো, যা আছে সেগুলোই করবো। আর বললাম যে না, আর এক্সট্রা আর বাজার করতে যেতে হবে না, যা আছে সেগুলোর মধ্যেই দুপুরটা চালিয়ে নেব। আর এদিকে আমার ছেলে জানো তো এখানে গান চালিয়ে দিয়ে তবলা বাজাচ্ছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি তো লাস্ট মুহূর্তে চলে এসেছি, কেন কি ও এখন গুছিয়ে নিচ্ছে। ওদিকে এরকম ওর বাবা না টিউশন থেকে আসলে ও ফোনটা নিয়ে নেবে, নিয়ে ওই মান্নাদের গান তো চালিয়ে দেবে, দিয়ে ওখানে ও কিন্তু তবলা বাজায়। আর তবলা ও নিজের মতন করে বাজায়, সেরকম ওকে হয়তো মানে ট্রেনিং দেওয়া হয়নি, তো বাবার কাছ থেকে একটু আধটু শিখেছে ওটাই। যাই হোক, ও নিজেকে এরকম করে প্রচুর মানে গান শোনে, খুব মানে ভালো গানও করতে পারে নিজে থেকে। আর জানো ওই যে বলছিলাম সাপ ঢুকে যায়, তার জন্য তোমার দাদা ভাই এই যে চটের বস্তাগুলো নিয়ে এসে এই দরজাটা মানে পুরোটাই অফ করে দিচ্ছে। যাই হোক, এই পর্যন্ত ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome. চলো আজকে ব্লগটা তো এখানেই রাখছি, রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো সকলে খুব ভালো থেকো, দেখা হবে আবার একটি নতুন দিনের সাথে, মানে নতুন ব্লগের সঙ্গে। চলো টাটা, সকলে খুব ভালো থেকো। সেই বৃষ্টি দিয়েই শুরু করেছিলাম, আবার দেখো এই দুপুরবেলা আবার বৃষ্টি হচ্ছে, তো সেটা দিয়েই আজকে ব্লগটা আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।